সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে আগামীকাল রাজধানী সহ সারা দেশে শহীদি মার্চ কর্মসূচির ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC তে এই কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়করা। ঢাকায় বেলা 3টায় রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হবে এই কর্মসূচি। ছাত্র জনতা হত্যার দায়ে শেখ হাসিনা সহ জড়িত সবাইকে বিচারের আওতায় আনার দাবি জানান তারা। সাইফুল ইসলামের রিপোর্টে আরও বিস্তারিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC তে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে সংগঠনের সমন্বয়করা জানান, ৫ আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে তার স্মরণে বৃহস্পতিবার ঢাকাসহ সারা দেশে শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমাদের ঢাকায় সেন্ট্রাল আমাদের এই শহীদি মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। আমরা চাই এই পয়েন্টগুলো থেকে, ঢাকার প্রত্যেকটি পয়েন্ট থেকে, আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন, আপনারা চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু যানবাহনের মাধ্যমে আসতে পারেন।
ছাত্র জনতা হত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান সমন্বয়করা। গণহত্যায় জড়িত সবাইকে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি আহ্বান জানান তারা।
খুনি হাসিনার বিচার দাবি করছি এবং আওয়ামী দোসর যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল তাদেরও বিচারের দাবি জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যারা এইসব হত্যার সাথে জড়িত ছিল, হামলার সাথে জড়িত ছিল, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না।
গণবিপ্লবকে নস্যাৎ করতে বিভাজনের রাজনীতির চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। বিপ্লব সংহত করতে ৬ সেপ্টেম্বর থেকে বিভাগীয় সফর শুরু করা হবে বলে জানান তারা।
এখন আমরা বিনির্মাণের দিকে যাচ্ছি, পুনর্গঠনের দিকে যাচ্ছি, তখন আমরা দেখছি আবার দ্বিবিভাজনের যে রাজনৈতিক যে টুল সেটাকে আবার ইনজেক্ট করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা ছাত্র নাগরিকদের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা বুদ্ধিবৃত্তিক মহলে ফেসিবাদী রাজনীতিকে পুনর্বাসন করতে যাচ্ছেন, আপনারা ফেল মারছেন অনেক আগে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে এ পর্যন্ত ৬১৭ জন শহীদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে এবং ১৭,০০০ আহতের তথ্য পাওয়া গেছে বলে জানান সমন্বয়করা। Saiful Islam, GTV News, Dhaka.